জন্মদিনে দুপুরবেলা এত রকমের আয়োজন ছিল। খাওয়া দাওয়া করে আসার পরে দেখি সবাই একসাথে বেলুন ফুলাচ্ছে। জন্মদিনের সন্ধ্যাবেলা সবাই মিলে অনেক বেশি আনন্দ করেছি। আর পুরো ব্লগটি দেখতে থাকুন, কি কি করেছি না করেছি সেটা দেখার জন্য। সবার সাথে বসে বসে দাদা বাপ্পা এরাও বেলুন ফুলাচ্ছিল, আমার তো দেখে বেশ ভালো লেগেছে। সবটা সাজানো হয়ে গেছে আর পুরোটাই দাদা বৌদি এরা সবাই মিলে করেছে। দুপুরে তো এত কিছু রান্না হয়েছিল, আবার তার সাথে রাত্রেবেলা বিরিয়ানি রান্না করা হবে, তার জন্য মাংসটাকে ম্যারিনেশন করে রেখে দেওয়া হচ্ছিল। আর এখানে জন্মদিন করলে সবাই মিলে আশীর্বাদ করে জন্মদিন করার আগে, মানে কেক কাটার আগে। মা লুচি করেছিল, পায়েস করেছিল আর এগুলো সাজিয়ে দিয়েছে। আর এখন সবাই মিলে আশীর্বাদ করবে। এদিকে আমিও রেডি হয়ে নিয়েছি। আর সবাই আজকে সাদা সাদা পরেছিল। অনন্যাও একটা সাদা ড্রেস পরেছে, বৌদু সাদা শাড়ি, সবাই সাদা পরেছিল। অনেকটা বেশি আনন্দ হচ্ছিল। আর এদিকে মা আশীর্বাদ করে নিয়েছে, তারপরে জামাইবাবু এসেছে। বড় জামাইবাবু আমাকে একটা ঘড়ি গিফট করেছে জন্মদিন উপলক্ষে। অনন্যা যে ঘড়ি সেই ঘড়ি সেমটা আমাকে দিয়েছে। আমার তো ঘড়িটা অনেক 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 বেশি পছন্দ হয়েছে। কার কার জন্মদিনের আগে এভাবে আশীর্বাদ করা হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন। যখন শ্বশুরবাড়িতে থাকি তখন তো এভাবে আশীর্বাদ করাটা হয় না, মানে আমাদের পায়েস খাওয়ানোর নিয়ম নাই এজন্য। কিন্তু এবার যখন বাবার বাড়িতে আছে এটা তো হবেই। আর সবাই দাঁড়িয়ে দেখছিল। শ্বশুর বাড়িতে থাকলে শুধু কেক কাটা হয় আর খাওয়া দাওয়া করা হয়, আর এখানে তো এক্সট্রা আশীর্বাদ পেয়ে গেলাম। বাপ্পা তো আগের দিন মেজদিদের বাসায় গেছিলো, কিন্তু আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো, প্রায় 11টা বেজে গেছিলো, তারপরেও আসছে ওরা। শুধুমাত্র আমার জন্মদিন এই জন্যই ওরা চলে এসেছিলো, না হলে ওই দিনকে আর আসতো না, পরের দিন আসতো। সবার আশীর্বাদ করা হয়ে গেছে, এবার এসছে কেক কাটার জন্য এই রুমে। কেক কাটার আগে বাপ্পা আমাকে একটা গিফট দিল, আর আমি তো ভাবতেই পারিনি যে ও আমার জন্য একটা গিফট আনবে, কেননা গিফট কেনার আগেই আমাকে টাকা পাঠিয়ে দিয়েছিল, বলেছিল যে তোমার যেটা পছন্দ হয় সেটা কিনে নিও।
যা আমরা
না।
না, এখনো হয়নি তো।
আমি দশ, আমার কাছে দে, আমার কাছে দে।
না, মোমবাতি লিবাইস নে, লিবাইস নে, সব লিবাই দিল। লিবাতি আই না। জন্মদিন শুভ কাজে মোমবাতি লিবালো কি দরকার?
জন্মদিন তো সবাই অনেক বেশি আনন্দ করলাম। আপনাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।
না, মোমবাতি লিবাইস নে, লিবাইস নে, সব লিবাই দিল। লিবাতি আই না। জন্মদিন শুভ কাজে মোমবাতি লিবালো কি দরকার?
জন্মদিন তো সবাই অনেক বেশি আনন্দ করলাম। আপনাদের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।